আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন, তিনি কখনোই কাউকে না কাউকে সফর সঙ্গী না বানিয়ে যেতেন না, আবার একজন না একজন আম্মাকে নিয়ে যেতেন। এখন নয় জনের ভিতরে কারে নেবেন? নবীজি আবার লটারি দিতেন, যার নাম উঠত তিনি তাকে নিয়ে রওনা করতেন। এবার সফরের ভাগে পড়ে গেল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাবেন, ভাগে পড়েছেন আম্মা জান আয়েশা, রওনা করছেন। গিয়াসের এক জায়গায় তাঁবু ফালাইছে, পরন্ত বিকেল, সূর্য হারিয়ে গেছে। আমার নবীজি মাগরিব পড়লেন, ওজিফা কালাম আদায় করে এশার ওয়াক্ত যখন হয়ে গেল, তিনি এশার নামাজ পড়ে এবার সবাইকে বললেন, যাও সকালবেলা আবার সফর শুরু, যুদ্ধের ময়দানে যাব, সবাই ঘুমিয়ে পড়ো। আবার সবাই গেছে ঘুমাইয়া। সবাই যখন শুয়ে গেছে, নবীজি ঘরে এসে দেখে আম্মাজান আয়েশা তখনও সজাগ। সুবহানাল্লাহ বলবেন না? আহা, ওয়াজ করে কোনো মজা পাইতাছি না ভাই, একটু আওয়াজ করে কইেন কন সুবহানাল্লাহ। যতক্ষণ থাকেন মন দিয়া থাকেন, যখন থাকবেন না আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, সবাই মিলে চলে যাব। এই গরমের ভিতরে আসেন যখন, যে দূরে কথা শুনেন মন দিয়া শুনেন, আমিন কর। সবাই ঘুম ফাড়াইয়া নবীজি কই গেছে? তাবুতে গেছে। যেই তাবুটা নবীজির, আম্মাজান আয়েশা ভিতরে অপেক্ষা করতেছেন। নবীজি ঢুইকা সেটা বলতেছে, আয়েশা একটা কাজ করো, অনেক দিন হয় আনন্দ ফুর্তি করা হয় না, আজকে আকাশে পূর্ণিমার চাঁদ, ফকফকা জুসনা, সব সাহাবারা ঘুমিয়ে পড়েছে, চলো দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান আয়েশার বয়স কি বেশি না কম? এবিটির তো খেলার বয়স এখনো গেছে না তো। এবিটি যখন বাহার বাইতে জামাইর বাইতে আইয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাইতে যখন নবীজি বাইতে আছে, এবিটি একটা ফটলা লই আইছে। নবীজি কয়, সাই ফটলার ভিতরে কি? ফটলার ভিতরে চাইয়া দে ঠোলা মালা ওই খেলার ফুতুল টুতুল লইয়া নবীজি আইয়া বাইতে উঠছে। সুবহানাল্লাহ কয় না? নবীজির বাইতে আইয়া যখন এরকম ঠোলা মালা খেলনা টেলনা লই আইছে, নবীজি কয়, এটা কিতা তুমি সংসার করতে আইছো, এটা কিতা লই আইছো? কয়, বুঝ করে লই আইছি, ফাই না না ফাই। সুবহানাল্লাহ কইতেন না? এই নবীজি আম্মা জান আয়েশার বয়স একবারে কম। এখন আম্মা জান আয়েশারে নবীজি যখন কইছে, লও একটা দৌড় দেই, দেহি তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। এই কথা বলার পরে আম্মা জান খুশি কি বেজার না খুশি? আম্মা জান আয়েশা কি বেজার না খুশি? আম্মা জান আয়েশা কয়, আরে কবে ধইরা যখন নবীজি যখন কইছে, নবীজি আবার কইতে আছে, আয়েশা চলো দৌড় দেই। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, বাইরে অনেক পুরুষ লোক আছে, কেউ যদি দেখা ফেলে লজ্জায় মাথা কাটা যাবে। নবীজি বলছে, আরে না, সবাই আমি নিজে ঘুম পাড়াই দিয়ে আসছি, আমি ডাক না দিলে কেউ উঠবে না, চলো দৌড় দেই। দৌড় দুজন বাইরে আইসে, আইসে একটা খেজুর গাছ চিহ্ন করছে, মনে করেন হেই হেই খেজুর গাছটার কাছে যাওন, এখানতে দৌড় দেন, হ্যাঁ যাওন। দুইজন সোজা করে দাঁড়াইছে, বিসমিল্লাহ, রেডি ওয়ান টু থ্রি কইয়া দৌড় দিছে। আম্মাজান আয়েশা কয়, আমার শরীরটা ছিল ফাতলা, নতুন বিয়ে হয়েছে তো, এখন আমি তো মোটা কাটা হই নাই, আমার শরীরটা ছিল চিকন। আমি যখন উঠটা দৌড় দিছি, চোখের পলকে নবীর আগে আমি ওইখানে পৌঁছে গেছি। সুবহানাল্লাহ কয় না? এই জায়গাটার যে সুবহানাল্লাহ কোন লাগবে, এটা আমি হিয়াই দেওয়ান লাগবো আপনারা রে। তো একটা ভালো জায়গা পাইবেন কো সুবহানাল্লাহ কোনের লাগে আপনারা? সুবহানাল্লাহ কয় না তো? আম্মাজান আয়েশা কি ফেল না ফাঁস রে? আম্মাজান আয়েশা ফাঁস করছে, ছোট মানুষ না, খুশি হয়েছে, আনন্দে চিল্লান দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কইলাম ফার্স্ট। নবীজি কহ দেহার ভিতরে তো ফার্স্টে, এটা কি মিশা কথা নেই? ফার্স্টে তো সুবহানাল্লাহ কইতেন না? কয় মনে রাখেন কইলাম, আপনি কইলাম আমার লোকে দৌড়ে পারছেন না। নবীজি ঠিকই মনে রাখছে। অনেক দিন পরে আবার নবীজি যুদ্ধে যাবে, বাগে পড়ছে আম্মাজান আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? মাঝের দিন তো গেছে, আম্মাজান আয়েশা তো মনে করছে নবীজি বোধহয় ভুলা লাইছে, নবীজি যে ভুলুন না নবী না, আম্মাজান আয়েশার তো মনও নাই। নবীজি আজ যাইয়া সেটা রাত্রেবেলা কইতেছে, আয়েশা ওই কবে দৌড় দিছিলাম না না দিছিলাম, আবার চলো একটা দৌড় দেই। সুবহানাল্লাহ কইতেন না? আবার আবার একটা গাছের নিচে দাঁড়াইলেন, রেডি ওয়ান টু বিসমিল্লাহ করে দৌড় দিলেন। আবার নবীজি আম্মাজান আয়েশা কয়, আমার শরীর একটু মোটা হইছে, আমি আগের মতো আর ফাতলা সিতলা ছিলাম না, আমি একটু ভার হয়ে গেছি। দৌড় দিয়া নবীজির লগে আর পারি নাই, তিনি দৌড় দিয়া চলে গেছে। আমি কাছে গেছি পরে নবী আমারে টান দিয়া কানে কানে কইতে আছে, ওই যে ঠকাইছিলা প্রতিশোধ নিলাম। কি মজার জিন্দেগি। দৌড় টোড় দিছেন ওমা তো? হ্যাঁ বাইরে গেছা দৌড় দিস না, বয়স তো শেষ, টেম্পার নাই তো আর দিছেন না দৌড় তো? হ্যাঁ অনেক দৌড়ছে ভাইয়ে কইছে, মার হাবা কয় না। আমরা দৌড় টোড় দিছেন নি? না, আমরাও দিছি, তবে রেডি ওয়ান টু থ্রি বিসমিল্লা কইয়া না। আমরা তরকারিত নুন হইছে না কেরে, ফিসিতে দৌড়াইতেছে, এবিডি দৌড়তে আছে, আর হেতে বড় বড় ফিসি দিয়ে দৌড়াইতে আছে। পুরা গ্রামের মানুষের চাইয়া রইছে, তে বউ কইন নাই। বেড়া, এই বেটিটা কি হুদা তোর বউ? মনে রাখবো, এই মহিলাটা শুধু তোমার বউ না, এই মহিলাটা তোমার সন্তানের মা, ঠিক কিনা বলো?
তুমি তার উপরে হাত উঠাও, কত বড় কলিজা তোমার। নবী শিখাই দিয়ে গেছে স্ত্রীর সাথে কেমন ব্যবহার করতে হয়। এই পারিবারিক জীবনে আমার নবী আদর্শ, তিনি মডেল, ঠিক কিনা বলেন? আপনি কাঁধের উপরে অথবা মাথার উপরে বস্তা নিতে পারেন এক মণ, আপনি নিলেন দেড় মণ। এটা দেখার পরে মাসালা পরে কইেন, দেড় মণ ফোজা লইয়া আপনি যখন আটতে আসেন, হঠাৎ কইরা আপনি কোমরের ভিতরে টোন করে ধরে উঠলো, আপনি বাঁকা হয়ে গেছেন, আর সোজা হইতে পারেন। দৌড়াইয়া যারা আসছে আইসা কয়, বেড়া তোর মতো মানুষে দেড় মুন্না ফোজাটা লইয়া ঠিক হইছে? তুই দেড় মুন্না একটা বস্তা লইছ, তুই ফারস? এই যে আপনি নিজের উপরে জুলুম করলেন, আপনি এক মণ নেওয়ার উপযুক্ত, আপনি নিলেন দেড় মণ, এটা কি ইনসাফ হইছে না জুলুম হইছে? কথা কন, ইনসাফ হইছে না জুলুম হইছে? নবীজি কখনোই তার দেহের উপরে জুলুম করেন নাই। তিনি প্রয়োজন অনুযায়ী নিয়ম অনুসারে তিনি তার অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করেছেন। দুই নম্বরে তিনি পারিবারিক জীবনেও কখনো কারো উপরে জুলুম করেন নাই। পরিবার বলতে আমরা একেবারে ছোট্ট পরিবার বলতে বুঝি স্বামী আর স্ত্রী, এরপরে আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান, আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান আব্বা আম্মা, আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান আব্বা আম্মা ভাই বোন। এটা হলো এই এই পরিবার, সর্বোচ্চ পরিবার। এর বাইরে যারা তারাও পরিবারের সদস্য, কিন্তু সর্বোচ্চ পরিবার বলতে আমরা এতটুকুন বুঝি। নবীজি এই ব্যক্তি জীবনে একেবারে ছোট্ট পরিবার যদি ধরেন স্বামী এবং স্ত্রী, আপনি খেয়াল করে দেখেন নবীর জীবনে নবীজি এগারোটা বিয়ে করেছেন। কয়টা? সবাই একটু কথা বলা লাগবে, কয়টা? দুইজন স্ত্রী, দুইজন স্ত্রী তার জীবদ্দশায় ইন্তেকাল করেছেন, উনি নিজ হাতে তাদের দাফন কাফন করিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নয়জন স্ত্রীর সাথে কয়জন? কথা কোন সবাই, কয়জন? নয়জন স্ত্রীর সাথে তিনি একসাথে জিন্দেগি করেছেন, জীবন চালাইছে এন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত। এই নয়জন স্ত্রীর সাথে কোন স্ত্রী বলতে পারে নাই নবীজি আমার উপরে জুলুম।